এই যে যার কথা বলতে চাইছেন সে বেসিক্যালি ইল্লিগাল মাইগ্রেন্ট। কাগজের নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ ছিল না। সে হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ, আর বাংলার রিপোর্টার। এই যে ইল্লিগাল মাইগ্রেন্ট, এরা ইল্লিগাল মানুষ যারা ওপার থেকে এসেছে এপারে এসে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। ময়ূখ রঞ্জন ঘোষ চরম বদমাশ। এই জোকারকে মেরে হাত পড়বে যদি পাবলিক পিটিয়ে ওসব R Bangla বাংলা বাড়াও বাংলা থেকে। বিপি আনন্দর মতো শয়তান, এরা বাংলা ভাগের সময় এই কাজ ময়ূখ যত যা আছে ওর আর বাংলাতে বেশিরভাগই হচ্ছে ইল্লিগাল মাইগ্রেন্ট।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
তিনি কি যুদ্ধ করতে যাবেন বাংলাদেশে? যে বলছেন যে বাংলাদেশ থাকবে না।
একটা কথা আছে বলে না, যে যদি যে লোকটা মুসলমান হয় সে প্রথম প্রথম প্রচুর গরু খায়, সারাদিন ধরে গরু খায়, তার মানে তার ধারণা হচ্ছে মুসলমান হলে গরু খেতে হয়। সেরকম এই যে যার কথা বলতে চাইছেন সে বেসিক্যালি ইল্লিগাল মাইগ্রেন্ট। তার বাপ ঠাকুর দ্বারা ৭১ সালের পরে ভারতবর্ষে এসেছিলেন, যার কাছে কোনো কাগজের নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ ছিল না। সে হচ্ছে ময়ূখ রঞ্জন ঘোষ। তার কথা বলতে চাইছেন তো?
হ্যাঁ।
মানে আর বাংলার রিপোর্টার। এই যে ইল্লিগাল মাইগ্রেন্ট, এরা ইল্লিগাল মাইগ্রেন্ট, এরা কিন্তু ভারত একটা দেশ থেকে আর একটা দেশে এসেছে। এই দেশের প্রতি কোনো রকম মায়া মমতা ভালোবাসা এদের নেই। এরা সারা পৃথিবীতে ছড়িয়েছে। বাংলা ভারতবর্ষে বাংলায় গেলেই গ্যাং রেপ হয়ে যাবে, বাংলায় গেলেই রেপ করলে ১৫০ গ্রাম বীর্য। অর্থাৎ এই যে মানুষগুলো যারা আইনের চোখে ইল্লিগাল মাইগ্রেন্ট, যারা চুপি চুপি পালিয়ে এসছে, এদের মধ্যে একটা বৃহৎ অংশ আছে, আমি সবাই বলছি না, বেশ কিছু মানুষ আছেন মানবিক মানুষ, তাদের জন্য আমরা প্রাণ পর্যন্ত উজাড় করে দিতে পারি। এপারের লোকরা তাদেরকে বুকে জড়িয়ে ধরেছে, কিন্তু বেশিরভাগ মানুষ যারা ওপার থেকে এসেছে এপারে এসে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে, ওপারে চুরি দাড়ি রাহাজানি করে বা রাজাকারগিরি করে এপারে এসেই ওপারের মুসলমানদের গালাগালি দিতে থাকে। মানে এসেই যেন মুসলমান কত খারাপ, বাংলাদেশ কত খারাপ, এরা বলতে থাকে। এই লোকগুলো পশ্চিমবঙ্গে এসে প্রথমে টাকা দিয়ে ভোট চাকরি কেনে, টাকা দিয়ে। আজকে বারাসাতে ধরা পড়েছে তিনজন জনাকে ধরেছে, যারা ২,৫০০ লাখ থেকে ৫ লাখ টাকার মধ্যে নিয়ে passport, voter card, Aadhaar card, PAN card বানিয়ে দিত। এরকম প্রচুর। পশ্চিমবঙ্গে যদি আপনি তাকিয়ে দেখেন তাহলে দেখবেন গিজ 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 করছেন। যদি মুকুন্দপুরে যান সবটা মুকুন্দপুরে, যদি পাটুলি যান প্রায় সবটা পাটুলি। মানে গোটা বাংলা জুড়েই তারা কিন্তু এই এখানে এসেছে, আমরা কিন্তু এটার বিরুদ্ধে ছিলাম না, নই। আমরা যেটা বলতে চাইছি, বাঙালির জাতিসত্তা, বাঙালিকে তারা ভালোবাসে না, বাঙালির দুর্নাম করার জন্য তারা সবসময় অস্থির হয়ে থাকে, বাংলা ভাষাকে দুর্নাম করার জন্য, বাঙালিকে দুর্নাম করার জন্য। এই কারণে
এই যে আপনি বলছিলেন যে আর বাংলার যে অ্যাঙ্কার যে ময়ূখ, তার বিরুদ্ধে বলছিলেন আপনি একটা মামলা করবেন, কি মামলা করবেন যদি একটু দর্শকদের বলেন।
দেখুন, এই আইনটা হচ্ছে এতটাই ভয়ঙ্কর, এটা ফরেনার্স অ্যাক্টের 14 ধারা। যদি কেউ কারো এগেনস্টে কমপ্লেন করে যে অনুপ্রবেশকারী বলে, সেই লোকটাকে প্রমাণ করতে হয় আমি অনুপ্রবেশকারী নয়, আমি ভারতের নাগরিক। আর নাগরিক হিসাবে তাকে প্রমাণ দিতে হয় 1948 সালের আগের দলিল অথবা 1952 সালের ভোটার তালিকায় নাম। এই ময়ূখ রঞ্জন ঘোষ চরম বদমাশ, এই জোকারকে মেরে হাত পড়বে যদি পাবলিক পিটিয়ে ওসব R Bangla বাংলা বাড়াও বাংলা থেকে চলো যদি করা হয়, তাহলে কিন্তু বাঙালি তবু একটু চান্স আছে। কারণ এবিপি আনন্দর মতো শয়তান, এরা বাংলা ভাগের সময় এই কাজটা করেছিল, মিথ্যা করে কুচ্চা রটিয়ে রটিয়ে বাংলাটা ভাগ করিয়েছে। এই ময়ূখ ফয়ুক যত যা আছে ওর আর বাংলাতে বেশিরভাগই হচ্ছে ইলিগাল মাইগ্রেন্ট, এরা বেশিরভাগ ইলিগাল মাইগ্রেন্ট। এটাকে গাছে বাঁধতে হবে, বেঁধে। দেখুন, আমরা ইলিগাল বুঝি না, আমরা মানবতায় বিশ্বাস করি, আমরা মনে করি আমরা বাঙালি, কিন্তু তোমরা ওপার থেকে চুপি চুপি এসে এই পারের মানুষগুলোকে শেষ করবে, এই পারকে সারা পৃথিবীতে কুৎসা করে বেড়াবে, 150 গ্রাম বীর্য, এটা আমরা আর মানব না। সুতরাং ময়ূখের বিরুদ্ধে যে মামলাটা হচ্ছে, সে মামলার ফাইল আমি আজকে জেনে নেবো। আমাদের অ্যাডভোকেট ওমর ফারুক গাজী, উনি প্রখ্যাত অ্যাডভোকেট, এনআরসি নিয়ে বা এই মানুষগুলোকে বাঁচানোর জন্য যিনি লড়াই করছেন, ওমর ফারুক গাজী, তার ওখানেই যারা যারা শয়তান তাদেরকে আগে ধরবো। জগন্নাথ
তাহলে ময়ূখকে কি আবার বাংলাদেশে পাঠিয়ে দেবেন?
ময়ূখকে বাংলাদেশে পাঠানো মানে ময়ূখের 3 বছর, প্রথম কথা হচ্ছে ও এস্টাবলিশ করার চেষ্টা করবো নাগরিক, মানে যতদিন এস্টাবলিশ করতে না পারবে ততদিন জেলে থাকবে। তার মানে ও voter card, Aadhaar card, PAN card দিয়ে প্রমাণ করতে চাইবে, লাস্টে প্রমাণিত হবে voter card, Aadhaar card, PAN card নাগরিকত্ব প্রমাণ নয়, তখন 3 বছর জেল হবে, 2.5 থেকে 3 বছর। জেলের পরে ওকে পুশব্যাক করবে, ও বড় লোকের বাচ্চা, ওপারে ও আত্মীয় স্বজন আছে, ওপারে চলে যাবে, কিন্তু ওপারে গেলে বাটাম খাবে, ওপারে গেলে ওপারের লোকেরা বাংলাদেশ ওকে খেয়ে নেবে, একদম পিস পিস করে কেটে নেবে।
ওপারে তো ওপারে সবসময় ওপার বাংলার লোকেরা তো খেতে আছে।
কারণ ওর মতো দু নম্বরই, ওর মতো নোংরা, ওর মতো বাঙালির এবং জাতির শত্রু ভারতবর্ষে কম আছে। ওর কপালে খুব কষ্ট।
বাংলাদেশ যখন স্বাধীন করেছিল বা পাকিস্তানের সঙ্গে, আমরা সূত্র মারফত খবর পেয়েছিলাম যে লক্ষ লক্ষ মহিলা এবং পুরুষ সব মিলে 30 লক্ষ মানুষের প্রাণ গিয়েছিল। তার মধ্যে আমাদের হিন্দু ভাই বোনেদের, তারা তো কিছু ইন্ডিয়া চলে এসেছিল। তো এই হিন্দু ভাই বোনেদের অবদানটা কতটা ছিল বাংলাদেশ স্বাধীন?
দেখুন, 3 লাখ কি হোক আর 30 লাখ কি হোক, বাঙালির রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কটা বাঙালি হিন্দু ছিল, কটা মুসলমান ছিল, এই প্রশ্ন অবান্তর, অবাস্তব, এই প্রশ্নের কোনো মানে হয় না। কিন্তু প্রশ্ন যেটা উঠে আসে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে বাংলাদেশে যে পশ্চিম পাকিস্তানের বা রাজাকার যে ওখানকার যে খান সেনাদের যে আক্রমণ, সেই খান সেনারা তো অত দূর থেকে, 1000 কিলোমিটার না 3000 কিলোমিটার দূর পশ্চিম পাকিস্তান থেকে এই পারে এলো আর মেয়েদের রেপ করে দিল, এটা হতে পারে না। তাহলে কি করলো? তাহলে এই পারেরই কেউ চিনিয়ে নিয়ে গেল, এই পারেরই কেউ বুঝিয়ে দিল এই বাড়িটা ওর, ওই বাড়িটা তার, এই বাড়ির ছেলেটা বিপ্লবী, ওই বাড়িটার ছেলেটা লড়াই করে, তাই তো? তাহলে কেউ চিনিয়ে দিয়েছে, বাড়ি টু বাড়ি চিনিয়ে দিয়েছে, এবং সেখানে হিন্দু মুসলমান মা বোনদের ওপর ভয়াবহ অত্যাচার হয়েছে, গুলি করে বহু মানুষকে মেরেছে, গ্যাং রেপ করেছে, সর্বনাশ করে দিয়েছে বাঙালিকে। আমি এখানে হিন্দু না মুসলমান, ওই পিরিয়ডটাকে আমি হিন্দু মুসলমান বলবো না। এক। এবার ঘটনা হচ্ছে, এত কষ্টের মধ্য দিয়ে যখন স্বাধীন হলো, দেশটা স্বাধীন হলো, স্বাধীন হলো মানে কল্পনা, ভারতবর্ষে যেমন যে আনন্দ উপভোগ করার, তাহলে একটা অনেক যন্ত্রণার পর এত প্রাণের বিরুদ্ধে গঙ্গায় যেমন যেন রক্ত ঢেলে দিয়ে তারা তো, হ্যাঁ, তাদের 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 দেশকে তো বাঁচালো।
30 লক্ষ মানুষের প্রাণ।
তাহলে যেদিন দেশ বাঁচালো, স্বাধীন হলো, সেই দিন কারা পালিয়ে আসতে পারে ভেবে নিন এবার। সেই দিন ওই আনন্দ ঘন মুহূর্তে কোন হারামজাদারা পালিয়ে আসতে পারে, ভালো করে বুঝুন। পালায় আসার তো কথা নয়, যে দুমুঠো খেতে পাক না পাক, সে তো আনন্দে বুকে জড়িয়ে ধরবে একজন আরেকজনকে, সে হিন্দু হোক মুসলমান হোক। তাহলে পালিয়ে এলো কারা ওই আনন্দের মুহূর্তে?
ঠিক বলেছেন।
পালিয়ে এলো রাজাকাররা, অর্থাৎ যারা বেঈমান, যারা আমাদের খান সেনাকে চিনিয়ে দিয়েছিল বাড়ি, এদেরকে বলা হয় রাজাকার। যারা পশ্চিম পাকিস্তানের সরকারের কাছ থেকে টাকা পেত, রাজাকার হিসেবে তারা বেতন পেত। এবং এই যে রাজাকার, এই রাজাকারের মধ্যে যেমন মুসলমান ছিল সেরকম হিন্দুও ছিল। এই যে এখন বেরিয়ে গেছে রাজাকারদের লিস্ট, হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যদি ওয়েবসাইট দেখা যায়, হিন্দু রাজাকারদেরও লিস্ট পাওয়া যাবে। এটা অবাক করা কাণ্ড। সেই হিন্দু যেদিন বাংলাদেশ, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এর চেয়ে বড় আনন্দের আর কিছু না পৃথিবীতে বাঙালিদের একটা রাষ্ট্র হলো তো। স্বাধীনতার দিন সারা দিন করে সেদিন তার পরের দিন সব পালিয়ে এলো লুকিয়ে চুরিয়ে। কারা এরা? তারা এখন কোথায়?
কেন পালিয়ে এসেছিল? অর্থাৎ তারা এসেই কংগ্রেসে ঢুকে পড়েছে, সিপিএম এ ঢুকে পড়েছে। এখন তাদের মধ্যে তারা আবার বিজেপি হয়েছে। তা তাদের বাঙালির প্রতি দরদ থাকবে কেন? তা তো বেইমান। তারা একটা দেশ থেকে যুদ্ধের সময় রাজাকারগিরি করেছে, বেইমানি করেছে দেশবাসীর সঙ্গে, জনগণের সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে, মায়ের সঙ্গে করে পালিয়ে এসছে ছুটে, লুকিয়ে সেখানে লুকিয়ে আশ্রয় নিয়েছিল ভারতবর্ষে। নেওয়ার পরে এখানে সে নেতা মন্ত্রী হয়ে গেছে, এমএলএ, নেতা, মন্ত্রী, তারাই বড় বড় ভাষণ দিচ্ছে, বড় নানা রকম তারা হয়েছে, সব রাজাকার বাহিনী, রাজাকার বাহিনী।
বড় টিভি চ্যানেলের অ্যাঙ্কার।
এই যে বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করছি, আমরা বিজেপি, আমরা অখণ্ড ভারতের ভূমি সন্তানদের আমাদের প্রাণ মনে করি, তাই তো? কিন্তু এদের মধ্যে যে বেইমানগুলো রাজাকার, তাদেরকে ক্ষমা করাটাও মনে হয় একটা পাপ বা অপরাধ।